গাজায় নতুন সামরিক অভিযানের মধ্যেই গ্রেটার ইসরায়েল নিয়ে মন্তব্য করেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার এমন মন্তব্যের পরই তোলপাড় শুরু হয়েছে মধ্যপ্রাচ্যে। সেই সঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আরব বিশ্বের নেতারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম I twenty ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু জানান, গ্রেটার ইসরায়েল গঠনের এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে রয়েছেন তিনি। আর গ্রেটার ইসরায়েল বলতে বোঝানো হয় এমন এক সম্প্রসারণবাদী পরিকল্পনা যেখানে পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ, গোলান মালভূমি এবং আশপাশের কিছু আরব দেশের অংশ অন্তর্ভুক্ত। নেতানিয়াহুর এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে সৌদি আরব, জর্ডান ও আরব লীগ। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা ইসরায়েলের বসতি স্থাপন ও সম্প্রসারণের এসব পরিকল্পনা পুরোপুরি প্রত্যাখ্যান করছে। নেতানিয়াহুর সরকারকে সতর্ক করে মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের এই প্রকাশ্য মন্তব্য আন্তর্জাতিক আইনকে দুর্বল করছে, অন্যান্য দেশের সার্বভৌমত্বকে ভঙ্গ করছে, একই সঙ্গে আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। নেতানিয়াহুর মন্তব্যকে তীব্রভাবে নিন্দাও জানিয়েছে আরব লীগ। সংস্থাটি জানায়, এটি আরব রাষ্ট্রগুলোর সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞা এবং আরবদের সম্মিলিত নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। নেতানিয়াহুর এমন মন্তব্যকে উপনিবেশিক বিভ্রম ভিত্তিক সম্প্রসারণবাদী মানসিকতার প্রতিফলন বলে আখ্যা দিয়েছে আরব লীগ। এছাড়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে এমন চরমপন্থী বক্তব্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানায় সংস্থাটি। জর্ডানও নেতানিয়াহুর মন্তব্যকে বিপজ্জনক ও উস্কানিমূলক বলে নিন্দা জানায়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কুদাহ জানান, ইসরায়েলি নেতাদের এই অবাস্তব কল্পনা আরব দেশগুলোর উপর প্রভাব ফেলবে না এবং ফিলিস্তিনিদের বৈধ ও অবিচ্ছেদ্য অধিকার ক্ষুণ্ণ করতে পারবে না। এদিকে পূর্ব জেরুজালেমকে অধিকৃত পশ্চিম তীর থেকে বিচ্ছিন্ন করতে একটি নতুন বসতি নির্মাণের পরিকল্পনার অনুমোদন দিয়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। দেশটির অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রের ধারণা চিরতরে দাফন করা হবে।
পরিকল্পনা অনুযায়ী পশ্চিম তীরে মাআলে আদুমিম বসতি ও জেরুজালেমের মধ্যবর্তী এলাকায় তিন হাজার চারশো একটি বসতবাড়ি নির্মাণ করা হবে। এই পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিন, আন্তর্জাতিক মিত্রসহ জার্মানি। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি বসতিতে হাজার হাজার নতুন আবাসন প্রকল্প অনুমোদনের ঘোষণা তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এই পদক্ষেপ কেবল ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনাকেই ধ্বংস করছে না, বরং অঞ্চল জুড়ে নতুন অস্থিরতার জন্ম দিতে পারে।